আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেলে। সকল ভাই ও বোনেদের আমি স্বাগতম জানাই। সালাম সকল ভাই ও বোনেদের উপরে। তো আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে যে একটা আমল দেবো, যে তদবিরটা আপনাদের শিখিয়ে দেবো, সেই তদবিরটা খুব পাওয়ারফুল। এবং আমার হাতে যে কিতাবটা আপনারা দেখতে পাচ্ছেন, মিশরি আশ্চর্য তাহাসুর মানে তাবিজের কিতাব থেকে এই তদবিরটা আমি আপনাদের সামনে পেশ করব। আজকের যে তাবিজটা হবে সম্পূর্ণ আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ শরীফ Surah Yasin থেকে কিছুটা আমল দেবো আপনাদের। যে কোনো ব্যক্তিকে আপনার হাতের মুঠোয় বশে আনার জন্য এমন একটা পাওয়ারফুল আপনাদের সামনে আমি আমল পেশ করব। এই কাজটা করার জন্য আপনাকে একটু মেহনত করতে হবে, কেননা আমি তো আপনাদের কাজটা করব না, এই জন্য আপনি তার সাথে করবেন, আপনাকে একটু মেহনত করতে হবে। তবে একটা কথা বলবো, কেউ খারাপ উদ্দেশ্যে এই কাজটা করবেন না। এই যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আমলটা করেন, কাজ তো হবে ইনশাল্লাহ, কোরআন মিথ্যা নয়, কোরআন সত্য, নিজে আমি করেছি। কিন্তু এই জায়গাটা আপনাকে কবিরা গোনা, যেটা আপনার আমল নামায় লেখা হবে। যাই হোক, সবাই ভালো অবস্থায় করবেন, যাই অবস্থায় করবেন, আমলটা খুবই পাওয়ারফুল। আপনারা জানেন Surah Yasin খুব কোরআনের দিল বলা হয়েছে। তো এই কাজটা করার জন্য আপনি একটা পুরনো কবরস্থানে যেতে হবে। পুরনো কবরস্থানে গিয়ে সেখানকার এক চিমটা অল্প মাটি, এক চিমটা বলা হয়েছে, অল্প মাটি হাতে নিয়ে বিসমিল্লাহ সহকারে সম্পূর্ণ Surah Yasin, সূরা ইয়াসিনটা সম্পূর্ণ পাঠ করার পর ওই মাটির উপর দম করতে হবে এবং বলতে হবে, আল্লাহ আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শপথ এবং এই কব্বরবাসীর মুর্দার শপথ, এই মাটি যে খাবে সে আমার হবে। এই কথাটা বলতে হবে, এই মাটি যে খাবে সে আমার হবে। তারপরে কি করতে হবে, মাটিটাকে একটা কোনো কাগজে জড়িয়ে নেবেন। তারপরে ওই যে কব্বরবাসীর কাছ থেকে আপনি মাটিটা নিয়েছেন, ওর জন্যে আলহামদুসুরা, আয়াতুল কুরসি, ফালাক, নাস যেটা জানা আছে তার জন্য একটু দোয়া করে চলে আসবেন। ওই মাটিটা কোনো চিনির সাথে হোক, দোকান থেকে কিছু মিষ্টি কিনে আনেন, খাস্তার সাথে হোক, লাড্ডুর সাথে হোক, আপনি অল্প একটু মিশিয়ে দিয়ে খাওয়ান, সাথে সাথে খাওয়ানো শেষ, সাথে সাথে আপনার তার একটা মানে ঘোর হয়ে যাবে। কথাটা শুনবেন, খাওয়ানোর সাথে সাথে ঘোর হয়ে যাবে। ঘোরটা প্রায় টানা 1 থেকে 1.5 ঘন্টা সেটা ঘুম মারবে। ঘুমটা কেটে যাওয়ার পরেই আপনার দিকে পাগলের মতন আপনাকে খোঁজা করবে, কোথায় গেল, আপনার খোঁজ। আপনি দেখেন, আমি নিজে পরীক্ষা করেছি, মাটি আমার বাড়িতে আছে, আমি এনেছি, দিয়েছি অনেকজনকে।
কাজটা করেন, ইনশাল্লাহ কাজ হবেই হবে। এটা একটা টোটকা হিসাব আপনার শিখিয়ে দিয়েছি। Surah Yasin দিয়ে পুরনো কবরে যান, ভালোবেসে যাবেন, উজু করবেন, পাক পবিত্র অবস্থায় গিয়ে কাজটা করেন, তবে খারাপ উদ্দেশ্যে করেন না। খুব পাওয়ারফুল একটা আমল Surah Yasin-এর। যারা অবশ্যই নতুন এসেছে অবশ্যই আপনাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে ছোট্ট বেল আইকনটা বাজিয়ে এই ধরনের করে ভিডিও পাওয়ার জন্য। তো Surah Yasin আমলটা আপনাদের কাছে দিলাম, একটা ইজাজত দিয়ে দিলাম, সুলাইমান তাবিজ থেকে আপনাদের দিলাম, তাবিজ দেখছেন। আবার নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই আমলটা করেন, খারাপ উদ্দেশ্যকে করবেন, এটুকুই বলার উদ্দেশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।